আমাদের অনেক মা বোন আছেন যারা বাহিরে পর্দা করেন আলহামদুলিল্লাহ পর্দার দুইটা জায়গা একটা হলো বাসার বাহিরে একটা হলো বাসার বাসার ভেতরেও গায়ের মাহারাম পুরুষ থাকতে পারে তাদের সাথেও পর্দা করা লাগে এই ধারণা আমাদের অনেক মা বোন তাদের নাই এমন অনেক পুরুষদেরও নাই এবং এইটা না করার কারণে যেটাকে খাস পর্দা বলা হয় বাড়ির অভ্যন্তরে পর্দা বলা হয় এই পর্দাটা না থাকার কারণে অনেক মহিলারা আছে আসে নামাজি বাহিরে বোরকা পড়েন সব ক্ষেত্রে তার ঠিক আছে ছেলে যিনি তার স্বামী যিনি তিনিও হয়তো ভালো মানুষ নামাজি কালামি অন্য সব দিক ঠিক আছে কিন্তু নিজের বউ তার পরিবারের এমন সদস্যদের সাথে দেখা দেয় যাদের সাথে দেখা দেওয়া তার জন্য হারাম যেমন অনেক মহিলা আছে বাহিরে বোরকা পড়েন অনেক পুরুষ আছেন তার বউকে বাহিরে পর্দা করেন অথচ তার আপন ভাইয়ের সাথে বউকে সাক্ষাৎ করতে দেন আছে না নাই কোন মহিলার জন্য দেবর সাথে সাক্ষাৎ করা কি জায়েজ না না শুধু না শুধু না না নবী করিম সাল্লাহামকে জিজ্ঞাসা করেছে একজন ইয়া রসুল্লাহ দেবর সম্পর্কে আপনার বক্তব্য কি বা শরীয়তের সিদ্ধান্ত কি দেবর সাথে দেখা দেওয়া যাবে কিনা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আলহামুয়াল মত আরে দেবর তো হলো মতের মতো মৃত্যুর মতো মরণ্ড যেরকম মানুষ ভয় পায় দেবরকে দেখে এরকম দূরত্ব বজায় রাখতে হবে কারণ এখানে ফেতনার ভয় অনেক বেশি ঠিক একইভাবে পুরুষদের জন্য অন্য নারীর সাথে পর্দা করা যত গুরুত্বপূর্ণ শ্যালিকার সাথে পর্দা করা ঠিক সেরকম গুরুত্বপূর্ণ সেলিকা দেবর যদি একেবারে ছোট বাচ্চা হয় শিশু হয় একেবারে বালক কিসিমের হয় এখনো পর্দা করার মতো না হয় তাহলে তার সাথে দেখা দেওয়া যাবে অন্যথায় তাদের সাথে পর্দা করতে হবে এবং এর পাশাপাশি বাসা বাড়িতে যাদের সাথে পর্দা করতে হবে তারা হলেন তারা হলেন কোন মহিলা তার ননদের যে ছেলেরা আছে তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাদের সাথে মামির পর্দার বিধান আছে অথচ আমাদের সমাজে অনেকে মামির সাথে ওই যে আপনার ননদের যে ছেলেরা আছে তাদের সাথে পর্দা অনেকে করেন না ঠিক একইভাবে কোন নারী তার স্বামীর যে স্বামীর যে আপনার ভাই বোনের যত ছেলে মেয়ে আছে ভাতিজা আছে যারা স্বামীর যে ভাতিজা আছে তাদের সাথেও পর্দা করতে হবে অনেক মহিলা আছেন যে তিনি চাচি যেই ছেলের চাচি ওই ছেলের সাথে তিনি পর্দা করছেন না মনে করেন চাচির সাথে পর্দা চলে না অথচ চাচির সাথে পর্দা করা ফরজ মামির সাথে পর্দা করা ফরজ অতএব দেবরের দেবরের বা ভাসুরের ছেলে যদি পর্দার উপযুক্ত হয় তার সাথে পর্দা করতে হবে ননদের যদি ছেলে হয় পর্দার উপযুক্ত তার সাথে পর্দা করতে হবে ননদের স্বামী যদি হয় তার সাথে পর্দা করতে হবে একইভাবে স্বামীর ভগ্নিপতি তার সাথেও কি করতে হবে পর্দা করতে হবে বাসার অভ্যন্তরে বিশেষ করে পরিবারের মধ্যে এ ধরনের পর্দা করাটা অনেক টাফ কিন্তু যৌথ ফ্যামিলিতে এরকম পর্দা করার জন্য দরকার সদ অনেক মা বোনরা আছেন নিজেরা পর্দা করতে চান পুরুষরা তাদেরকে আবরণ অসহায়তা করেন অনেক মুরব্বীরা আছেন দাড়ি পাকা মুরব্বী পাঁচক্ত নামাজ পড়েন ওনার বৌমা তারই ছেলের সাথে দেবরের সাথে পর্দা করতে চায় কিন্তু তিনি দেন না বরং বাধা দেন আছে না নাই এই লোকগুলোর নাম হাদিসি কি দিছে জানেন এদের নাম হাদিসি দিছে দায়ুস হাদিসি কি নাম দিছে ভাই আমাদের সমাজে অনেকে মনে করে মহিলাদেরকে দায়ুস বলা হয় এটা ভুল ধারণা হাদিসে আর আদায়ুস আল্লাহ ইউকির রফি আহলিহি আল খবস যেই ব্যক্তি তার পরিবারের মহিলারা পরিবারের লোকেরা পর্দার খেলাপ চড়ে সে সেটা দেখে সেটাতে সন্তুষ্ট তাহলে এই ব্যক্তি হলো দায়ুস আর দায়ুস কখনো জান্নাতে যেতে পারে অতএব আপনি যত নামাজ কালাম পড়েন যত আপনার দাড়ি থাকুক যত আপনার কপালে শেষদার দাগ পড়ে যাক যত আপনি ইসলামকে অন্য অন্য দিক থেকে মানার চেষ্টা করেন আপনার বৌমা আপনার মেয়েকে খাস পর্দা করতে বাসার ভিতরে পর্দা করতে যদি আপনি বাধা দেন তাহলে আপনি রসুল আহকাম সাল্লা সঙ্গ অনুযায়ী দায়ুস অতএব আমাদের মা বোনরা যারা বাহিরে পর্দা করেন অথচ বাসার ভেতরে পর্দা করেন না তাদেরও সেজন্য পর্দা করার প্রতিজ্ঞা থাকতে হবে জয়েন্ট ফ্যামিলি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা ছোটোবেলায় দেখেছি বিশেষ করে এতদ অঞ্চলের একটা কালচার ছিল সারা বাংলাদেশেই বেশ ছিল যে পরপুরুষ যখন বাসায় ঢুকতো সেখানে যদি কোনো পরনারী থাকতো যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ তার সাথে পর্দার কথা পর্দা মানা আবশ্যক সেই মহিলা থাকলে পুরুষ ঢোকার সময় গলা পরিষ্কার করতো এমনভাবে ঢুকতো আওয়াজ দিয়ে ঢুকতো যাতে করে মহিলারা সেফ সাইডে চলে যায় এগুলো ছিল কি ছিল না এখন আছে এগুলো নাই ঘরে ঘরে এর জন্য অশান্তি ঘরে ঘরে অনাচার এবং অন্যায় কাজ চলছে এজন্য মা বোনরা যারা বাহিরে বোরকা পরে চলেন বাসার ভেতরে দেবরের সাথে ভাসুরের সাথে দেবরের ছেলে ভাসুরের ছেলে ননদের ছেলে এবং স্বামীর ভগ্নীপতি অর্থাৎ ননদের স্বামী একই ভাবে স্বামীর মামা স্বামীর চাচা এদের সবার সাথে পর্দা করা একজন নারীর জন্য ফরজ কোন নারীকে পর্দা করতেও যদি তার স্বামী অসহায়তা করে যে না আমারই তো আত্মীয় স্বজন আমারই তো আপন ভাই কিসের পর্দা তাহলে সেই পুরুষ হয় জাহেল আর না হলে কাট্টা ফাসেক আল্লাহর বিধান অস্বীকার করে আল্লাহ তাহলে আমাদের সকলকে বাসার ভেতরে বাসার বাহিরে সব জায়গায় আল্লাহর এই গুরুত্বপূর্ণ ফরজ বিধানকে মেনে চলার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা এখানে সবাই পুরুষ আমরা নিয়ত করি আমাদের স্ত্রী আমাদের কন্যা আমাদের বোন তাদেরকে আমরা পর্দার সাথে পরিচালিত করব বাসার ভেতরে পর্দা করতে সহায়তা করব যৌথ ফ্যামিলি যদি হয় পুরুষরা ঢুকতে আওয়াজ দিয়ে বের হবে মহিলারা বের হতে গোমটা দিয়ে বের হবে যাতে করে কারোর সাথে কারোর মুখোমুখি না হয় এবং পর্দার খেলাফ কোনো সাক্ষাৎ না হয় আল্লাহ তালা আমাদের সকলকে এই ফরজ বিধানটা মেনে চলার তো